বিজেপির অস্থায়ী তিনটি ভাঙচুর এবং পতাকা ফেলে দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার শাসক শিবিরে উত্তর চব্বিশ পরগনার বনগা পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের পূর্ব পাড়ায় আগামী শনিবার একটি পথসভা হওয়ার কথা ছিল সেই উপলক্ষে পূর্ব পাড়ায় একটি অস্থায়ী টেন্ট তৈরি করা হয়েছিল এবং এলাকায় বিজেপির দলীয় পতাকা লাগানো হয়েছিল বিজেপির অভিযোগ ওই ওয়ার্ডের নির্দল কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাস তৃণমূলের দালালি করছে তাদের টেন্ট ভেঙে দিয়েছে এবং পতাকা খুলে দিয়েছে অভিযোগ গতকাল আমাদের স্ট্রিট কর্নার হওয়ার কথা ছিল প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা এটা আগামীকাল আমাদের এখানে হবে হাজারিলাল স্কুল আঠারো নম্বর ওয়ার্ড কিন্তু গতকাল রাত্রেবেলায় তৃণমূলের দুষ্কৃতীরা এই তাণ্ডবকারী যে আমাদের পুরো স্টেজ ভেঙেছে যত পতাকা ফেলে ফেস্টুন ছিল সব ছিঁড়েছে আমি গতকাল নিজে গিয়ে যে এই ওয়ার্ডের কাউন্সিলর আছে চিরঞ্জিত বিশ্বাস নিজ কাউন্সিলর সে এখন তৃণমূলের দালালি করছে আমরা শুধু এই এলাকার মানুষকে জানাতে চাই এবং যারা আমাদের এই কথা শুনতে পাচ্ছেন যে আগামী দিন এর পরিণাম ভালো হবে না আমাদের আমরা ব্যক্তিগত আক্রমণ বা কোনো কিছু আমাদের দল শেখায় না কিন্তু এই যে কালচার তৃণমূলের যে কালচার দুষ্কৃতীরা যেটা করেছে আমরা কিন্তু এটা ভালোভাবে নিচ্ছি না এবং মানুষের উপরে এটা ছাড়ছি আগামী দিন এর উপযুক্ত জবাব আমরা দেব পুলিশ এসে আমাদের সঙ্গে এখনও পুলিশের কোনো কথা হয়নি পুলিশ প্রশাসনকে বলবো এই যে আমাদের সামনের বাড়ি সিসি সিসি ক্যামেরা আছে চেক করুক কারা করেছে যারা দোষী তারা উপযুক্ত সাজা পাক গতকাল যেটা হওয়ার কথা ছিল হয়নি ও যে নিজের হাতে আমাদের পতাকা তুলছে সেই ভিডিও আমাদের কাছে আছে আমরা সেই ভিডিও আপনাদেরকে দিয়ে দেব। তাহলে এই যে একটা ওয়ার্ডের অভিভাবক যে একটা কাউন্সিলর হয় তার কি মানে কলাকীর্তি এই এটাই এটাই করা কেসও দেখছে কর্মীদের নামে নাম কর্মীদের বাড়ি যাচ্ছে তাদের দম করছে বিজেপি করা যাবে না বিজেপির মিটিং মিছিলে যাওয়া যাবে না তো একই তৃণমূলের কালচার এটা আমি শুভেন্দু মিস্ত্রি বনগাঁ উত্তর ফাইভ হন্ডারের সভাপতি এই অভিযোগ পামাত্রই ঘটনা স্থলে পৌঁছে বগাঁ থানার পুলিশ যদিও বিজেপির অভিযোগ অস্বীকার করে বনগাঁ আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিল আর চিরঞ্জিত বিশ্বাস একদমই ভুল তিনুল কংগ্রেস কখনও এই ধরনের রাজনীতি করে না কারোর ফ্ল্যাগ তুলে মানে ফেলে দিয়ে সেই রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না সেটা আমরাও করি না আমাদের সংস্কৃতি সেটা বলে না আমাদের ওয়ার্ডে যথেষ্ট জনসংযোগ আমাদের আছে আমরা এই রাজনীতি করবো কেন ওয়ার্ডের প্রতিটা মানুষ আমাদের সঙ্গে আছে কে এখানে পদসভা করতে আসছে কে করছে সেটা আমাদের কোনো ব্যাপার না যে আসো এখানে শান্তনু ঠাকুর এখানে পদসভা করতে পারে তাতেও আমাদের আপত্তি নেই আমরা যদি আপত্তি করতে পারতাম অনেক আগেই করতে পারতাম আমি শুনে আমি শুনেছি গতকাল বনগাঁ সাংগঠনিক জেলার যে সভাপতি দেবদাস মন্ডল এখানে আসার কথা ছিল মাইক মাধ্যমে শুনেছি শব্দ মাধ্যমে ঠিক আছে করুক পদসভা সবার করার নৈতিক অধিকারও আছে কিন্তু এই ধরনের রাজনীতি আমরা করি না আমার মনে হয় নির্বাচন কমিশনের কোনো দায়িত্ব এখানে ছিল তারা তো প্রতিনিয়ত আমাদের ওয়ার্ড দিয়ে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে তারাই হয়তো তাদের মনে হয়েছে যে হ্যাঁ কোনো সরকারি সম্পত্তির উপর তারা এই ধরনের কাজগুলো করেছে তারাই খুলেছে খবর নিয়ে দেখুন যে নির্বাচন কমিশনের লোকেরা এই ধরনের কাজ করেছে আমরা এই ধরনের সংস্কৃতি নিয়ে যে কারো ফ্ল্যাগ তুলে নিয়ে আমরা রাজনীতি করবো ব্যাপারটা হচ্ছে মানে আপনাকে জানিয়েছে নির্বাচন কমিশনের আমি বলতে পারবো না তবে এই সুবিধা অ্যাপগুলো তো এখন সবার কাছেই পাওয়া যায় এই সুবিধা অ্যাপ যার মনে হয়েছে যে হ্যাঁ এখানে সরকারি সম্পত্তির উপরে এইগুলো ফ্ল্যাগগুলো লাগানো হয়েছে আশেপাশে জারি মনে হতে পারে সে সেখানে রিপোর্ট করেছে রিপোর্ট করলে তারা তাদের কাজ করে ইলেকশন কমিশনের উপরে তো আমরা না ইলেকশন কমিশনের যেটা মনে হচ্ছে সেটা তারা করেছে এই ক্ষেত্রে আমাদের কোনো হস্তক্ষেপ নেই আমাদের কোনো ছেলের সঙ্গে ইনভলভ না এটা বলতে পারি একদমই ভুল ওয়ার্ডের মানুষে যাদের জনসমর্থন তারা থাকে না তারা কাজ করে আমাদের প্রচুর জনসমর্থন আমাদের প্রতিটা মানুষের সঙ্গে জনসংযোগ আমরা প্রতিটা মানুষের ঘরে ঘরে যেতে পারি তাদের সঙ্গে সুসম্পর্ক আছে সুতরাং একটা সামান্য একটা দল এখানে একটা পাল পার পালে হাওয়া পাওয়ার চেষ্টা করছে তার জন্য এই ধরনের ইস্যু করছে বাইরে থেকে নেতৃত্ব নিয়ে আসছে এখানে কিছু হবে না এই ধরনের মিথ্যা প্রচনা দিয়েও কোনো কিছু হবে না ভাঙচুর করা কোনো প্রশ্নই ওঠে না আমাদের দল এই ধরনের পারমিশন আমাদের দেয় না